আজকে আপনাদের সবার জন্য নিয়ে চলে আসছি খুবই চমৎকার টু পিস গুলো, একদম এক রেটের টু পিস গুলো হচ্ছে আপনারা পাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওটাতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপু চলে আসছে আজকে মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে আপনাদের সবার জন্য খুবই সুন্দর এক গ্রেটের টু পিস গুলো নিয়ে। প্রতিটা টু পিসের কালার ডিজাইন প্রিন্ট আমাদের একদমই চমৎকার ইউনিক ডিজাইন প্রিন্টের চলে আসছে। এই যে দেখেন, দেখছেন জামাটা একদম হচ্ছে ফ্রি সাইজের মধ্যে পাবেন, জামাটা বডিটা একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে। এটা হচ্ছে দামান পাটটা, দেখেন কত সুন্দর পাচ্ছেন দামান পাটটা। নেক্সট হচ্ছে দেখাবো আমি ব্যাক পার্টটা। এই যেটা থাকতেছে আমাদের ড্রেসটার ব্যাক পার্টটা, নিচেরটুকু আসছে স্লিপ, একদম ফুল স্লিপে কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের এই সুন্দর ড্রেসগুলো। আর ড্রেসটার সাথে আপনারা খুবই চমৎকার একটা নামাজি দুপাট্টা পেয়ে যাবেন। আপনারা যাদের হচ্ছে ভালো লাগবে স্ক্রিনশট নিতে পারেন। আমি একদম হচ্ছে টু পিসগুলা সেটিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে আমাদের দুপাট্টাটা দেখছেন, একদমই নামাজি দুপাট্টা, ফুল ড্রেসটা আপনারা দেখেন খুবই সুন্দর। অনলি হচ্ছে কত টাকা করে দিব এই ড্রেসটা বলেন? এই সুন্দর ড্রেসগুলো আপনাদের সবার জন্য থাকবে একদমই হচ্ছে পাঁচশো টাকারও নিচে, ঠিক আছে? পাঁচশো টাকার নিচে হচ্ছে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে নেক্সট হচ্ছে কালোর মধ্যে আমি এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দেখাবো। আমাদের প্রতিটা ড্রেস হচ্ছে খুব সুন্দর কালার ডিজাইন প্রিন্ট থাকবে। হ্যাঁ, এই যে এই ড্রেসটা আপনারা দেখেন, এটার হচ্ছে কালারটা দেখেন খুবই চমৎকার কালার থাকবে, প্লাস হচ্ছে ডিজাইন গুলো থাকবে খুবই সুন্দর। এই যেটা হচ্ছে আমাদের জামাটা দেখছেন কত সুন্দর থাকতেছে আমাদের জামাটা দেখেন, এই যে একদম হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে জামাটা, খুবই চমৎকার। এটা হচ্ছে ড্রেসটার দামানটা, কালোর মধ্যে আমাদের হচ্ছে খুব সুন্দর প্রিন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটুকু স্লিপ। স্লিপটা দেখায় আপনাদেরকে আমি, এই যে দেখেন স্লিপটা কিন্তু একদম ফুল স্লিপ পেয়ে যাবেন, ঠিক আছে? স্লিপটা হচ্ছে একদম ফুল স্লিপ পেয়ে যাবেন। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর প্রাইস মাত্র হচ্ছে চারশো বিশ, অনলি চারশো বিশে হচ্ছে আপনারা পাচ্ছেন। এবার হচ্ছে দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা দেখেন কত সুন্দর নামাজি দুপাট্টা আপনারা পাচ্ছেন। এই তো এটা হচ্ছে আমাদের দুপাট্টাটা দেখছেন, একদমই নামাজি দুপাট্টা। প্রতিটা দুপাট্টার কালার ডিজাইন দেখেন কত বেশি সুন্দর। আর এই সুন্দর টু পিস গুলো একদম হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে, মাত্র হচ্ছে চারশো বিশে থাকবে। হ্যাঁ, চারশো বিশে আপনারা সেটিং এই টু পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা সুন্দর টু পিস দেখিয়ে দিব, এটার হচ্ছে কালারটা দেখেন। সো এভরিওয়ান, আমাদের শপটা অবস্থিত হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে ষোলোতলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। যে শপটা ভিজিট করলে আপনারা একদম ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবেন। আমাদের শপটাতে রয়েছে one piece, two piece, three piece bedsheet, ভরপুর ছাপা প্রিন্টগুলা। প্রতিটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আকারে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা। নেক্সট হচ্ছে দেখেন ড্রেসটার দোপাট্টাটা, হ্যাঁ কত সুন্দর দোপাট্টা আপনারা পাচ্ছেন। যারা হচ্ছে বাসায় একদম অনথা হচ্ছে সময় কাটাচ্ছেন, যাদের হচ্ছে সময় একদমই যাচ্ছে না, কি করবেন ভাবতেছেন, তারা বলবো অবশ্যই কাপড়ের ব্যবসাটা করেন। কাপড়ের বিজনেসটা কিন্তু সৎ প্লাস হচ্ছে অনেক ভালো একটা বিজনেস। আর এই বিজনেসটা করে আপনারা অবশ্যই স্বাবলম্বী হতে পারেন যদি আপনারা খুব ভালো একটা শপের সন্ধান পান, ঠিক আছে? সো আপুর ভিডিওতে আপু হচ্ছে আপনাদেরকে সেই সুন্দর একটা ভালো শপের সন্ধান দেওয়ার চেষ্টা করি।
এই যে মেসার্স পাবনা বস্ত্রালয়, এখান থেকে আপনারা প্রতিটা প্রোডাক্ট পেয়ে যাবেন একদমই ইউনিক ডিজাইন প্রিন্ট, তাও আবার রিজনেবল প্রাইস। এটা কিন্তু ব্যাক সাইডটা। হ্যাঁ, নেক্সট হচ্ছে আমি দামানটা দেখাই। এই যে দেখেন দামানটা, প্রতিটা ড্রেস আপনারা আগে দেখবেন যে ড্রেসটা কিরকম থাকতেছে বা কাপড়ের কোয়ালিটি কিরকম, এই ড্রেসটা হচ্ছে আমি কত দিয়ে কিনলে কত সেল করতে পারবো, এরকম ধারণাটুকু হচ্ছে আপনাদের মাথায় রাখতে হবে। তারপরে হচ্ছে সেল করতে হবে ব্যবসার জন্য, আল্লাহর নাম নিয়ে হচ্ছে শুরু করে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন দোপাট্টাটা, স্টুডেন্ট আপুরা আপনাদের জন্য কিন্তু অনেক ভালো ব্যবসাটা, কারণ করতে পারবেন। আমরা হচ্ছে দুই তিন পিস হচ্ছে মিনিমাম আমাদের কাছ থেকে পাঁচটা ড্রেস অর্ডার করতে পারবেন হোম ডেলিভারিতে। আর অবশ্যই কিন্তু এই ড্রেসগুলো আপনারা বিক্রি করতে পারবেন। যারা স্টুডেন্ট আপুরা আছেন, প্রতিটা বাজেট আমাদের স্টুডেন্ট বাজেটে থাকবে। দোপাট্টা দেখছেন কত সুন্দর দোপাট্টা, প্রাইসটা থাকবে অনলি হচ্ছে চারশো বিশ, ঠিক আছে? চারশো বিশে আপনারা এই সুন্দর সুন্দর টু পিস গুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুবই চমৎকার হচ্ছে আমাদের চারশো বিশের এই কালেকশন গুলা। আর কুরিয়ার কন্ডিশন, যারা হচ্ছে ব্যবসার জন্য নেবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই যেটা হচ্ছে আমাদের জামাটা, দেখেন জামাটা খুবই সুন্দর থাকতেছে। এটার হচ্ছে দামানটা খুবই চমৎকার দামানটা। নেক্সট হচ্ছে আমি ব্যাক সাইডটা একটু দেখাই। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচেটুকু আসছে স্লিপ। আর এই সুন্দর সুন্দর টু পিস গুলো অনলি চারশো বিশ, ঠিক আছে? মাত্র চারশো বিশে পাচ্ছেন। এই যেবার হচ্ছে দোপাট্টাটা দেখাবো, একদমই নামাজি দোপাট্টা দেখেন, জাস্ট আপনারা ড্রেস প্লাস হচ্ছে দোপাট্টা দেখেন, চারশো বিশ, অনলি চারশো বিশে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। চারশো বিশের এই কালেকশন গুলো যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। হ্যাঁ, চারশো বিশ, মাত্র চারশো বিশে যাচ্ছে আমাদের এই সুন্দর সুন্দর ড্রেস গুলা। নেক্সট হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা চমৎকার টু পিস দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে টু পিসটা দেখেন কত সুন্দর, এটার হচ্ছে কালারটা দেখেন, ডিজাইন প্রিন্ট দেখেন, এই যে দেখছেন কত সুন্দর থাকতেছে। অল ওভার হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে। অল ওভার প্রিন্টটা দেখেন, জাস্ট প্রিন্টটা দেখেন কত সুন্দর। চারশো বিশ, মাত্র চারশো বিশে হচ্ছে আপনারা পাচ্ছেন। এই যে এবার হচ্ছে নেক্সট আমি আপনাদেরকে আরেকটা সুন্দর দোপাট্টা দেখাই। দেখেন খুবই চমৎকার দোপাট্টা, চারশো বিশে থাকতেছে, একদম সেটিং টু পিস গুলা এক রেটের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। আমাদের কিন্তু ভরপুর কালার ডিজাইন প্রিন্ট একদমই চলে আসছে, হ্যাঁ টু পিসের মধ্যে, আর নতুন ডিজাইন গুলো আসছে। তো যারা নিতে চাচ্ছেন বলবো আজকের ভিডিওটা থেকে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে? এই যেটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর টু পিস, এটার কালারটা দেখেন আপনারা, হ্যাঁ কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, একদম হচ্ছে আনকমন ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন টু পিস গুলা। তার সাথে আমি হচ্ছে দোপাট্টাটা দেখাই। দেখেন এই যেটা হচ্ছে দোপাট্টাটা দেখছেন কত সুন্দর নামাজি দোপাট্টা থাকতেছে, মাত্র চারশো বিশ, অনলি চারশো বিশে হচ্ছে আপনারা পাচ্ছেন এই সুন্দর সুন্দর টু পিস গুলো, ঠিক আছে? অনলি চারশো বিশ। নেক্সট হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরেকটা সুন্দর হচ্ছে কালার ডিজাইন প্রিন্ট, ঠিক আছে? এই যে দেখেন এটার হচ্ছে কালার ডিজাইন প্রিন্ট গুলো আপনারা দেখেন, দেখেন এই যেটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন প্রিন্ট প্লাস কালারটা অনলি চারশো বিশে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে দোপাট্টাটা দেখাই আমি, এই যেটা হচ্ছে দোপাট্টাটা, ঠিক আছে? এই যেটা থাকতেছে দোপাট্টাটা, দেখছেন একদমই নামাজি দুপাট্টা ভাই, চারশো বিশের এই কালেকশন গুলা যারা না নিবেন আমি মনে করব আজকে আপনারা পুরাই হচ্ছে লসে আছেন। ভালো প্রোডাক্ট দেখে হচ্ছে নিবেন, অবশ্যই একটু ভালো দামে সেল করবেন। সো এটা কাপড়ের কোয়ালিটি ভালো, এটা হচ্ছে আটশো নয়শো টাকা করে আপনারা থ্রি পিসটাই সেল করতে পারবেন, কারণ এগুলো একদম সেটিং থাকতেছে, কাপড়ও ভালো। এক রেটের মধ্যে প্রিমিয়ামের হচ্ছে এই টু পিস গুলো। হ্যাঁ, এই যেটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর জামাটা, ঠিক আছে? তার সাথে এই যে দেখেন আপনারা কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, মাত্র হচ্ছে চারশো বিশ, ঠিক আছে? অনলি চারশো বিশে আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, যাদের ভালো লাগবে স্ক্রিনশট হবে। নেক্সট হচ্ছে আরেকটা টু পিস আমি দেখাই। আমাদের এখানে ভরপুর টু পিস গুলো আসছে, হ্যাঁ ভরপুর টু পিস গুলো আসছে। এই যে এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর টু পিস, এটার হচ্ছে কালার ডিজাইন প্রিন্টটা দেখেন, দেখছেন? এই যে এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনে থাকতেছে। নেক্সট হচ্ছে দুপাট্টাটা চারশো বিশ করে, মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ পাইকারিতে ভাই চারশো বিশ করে। এটা টু পিসটা আপনারা সেল করতে পারবেন সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা, কারণ এটার কাপড়ের কোয়ালিটি ভালো, প্লাস হচ্ছে ইউনিক ডিজাইন প্রিন্ট থাকতেছে। এক গ্রেটের এই ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আকার, একদম আপডেট প্রিন্টে আপনারা পেয়ে যাচ্ছেন চারশো বিশ করে, মাত্র চারশো বিশ করে। সো চারশো বিশ টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশন গুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। এই যে নেক্সট হচ্ছে আমি আরেকটা হচ্ছে টু পিস আপনাদেরকে দেখাই। এটার হচ্ছে কালারটা দেখেন, দেখছেন জাস্ট কালারটা ডিজাইনটা দেখেন কত বেশি সুন্দর। তার সাথে আপনারা হচ্ছে দেখেন দোপাট্টাটা, হ্যাঁ কত চমৎকার দোপাট্টা আপনারা পাচ্ছেন, একদমই নামাজি দোপাট্টা চারশো বিশ করে। তো চারশো বিশে এই চমৎকার টু পিস গুলা যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। যারা আজকের আপুর এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে একটু ফলো দিবেন। এছাড়াও যারা ইউটিউব চ্যানেলটা থেকে দেখবেন তারা ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপুর কোনো ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের মোবাইল অপশনে চলে যায়। সো এভরিওয়ান, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে। Good bye.